বিকাশ ভবন অভিযানে minority hostel staff association Indira Bhavan থেকে মিছিল করে বিকাশ ভবনের পথে তারা। বকেয়া বেতন সহ 4 দফা দাবিও রয়েছে। আন্দোলনে হস্টেল কর্মচারীরা। বকেয়া বেতন সহ 4 দফা দাবিতে আন্দোলনে নেমেছেন হস্টেলের কর্মচারীরা। সরাসরি ছবিটা জানবো, শুভদীপ বানা রয়েছেন আমাদের সঙ্গে। শুভদীপ, কি কি দাবি নিয়ে পথে নামলেন তারা?
দেখো, ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি হোস্টেলের পক্ষ থেকে কিন্তু ইন্দিরা ভবন থেকে মিছিল করে বিকাশ ভবন অব্দি আসে এবং বিকাশ ভবন থেকে কিন্তু 500 মিটার দূরে তাদেরকে দাঁড় করানো হয়। মূলত তাদের কি দাবি, সেই দাবিটাই কিন্তু আমরা জেনে নেবো তাদের থেকে। আপনাদের মূলত দাবি কি কি?
আমাদের 4 দফা দাবি। আমরা দীর্ঘ 10 মাস বেতন পাইনি। এই বেতন না পাওয়ার কারণে আমাদের জীবন নির্বাহ করা খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। তাই অবিলম্বে এককালীন 10 মাসের বেতন চাই, প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আমাদের 2016 সালে যে বেতন ক্রম তৈরি হয়েছিল, আজকে 2026 সাল, বাজার মূল্য এতটাই অত্যধিক বেড়েছে, আমাদের তার সঙ্গে সাযুজ্য রেখে বর্তমান বাজার মূল্য অনুযায়ী অবিলম্বে মাইনে বৃদ্ধি করতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দাবি। কারণ ন্যূনতম মাইনেতে আমাদের সংসার চলে না। সেই 16 সালের যে মাইনে, যে বাজার পরিস্থিতি ছিল, সেই অনুযায়ী আমাদের পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছিল। এখন বাজার মূল্য অনেকটাই বেড়েছে, সেই অনুপাতে আমাদের বাজার মূল্য অনুযায়ী বেতন বৃদ্ধি করতে হবে। তৃতীয় দাবি, আমরা 12 মাস কাজ করে 10 মাসের বেতন পাই, 12 মাসে 12 মাসই বেতন দিতে হবে। চতুর্থ দাবি, আমাদের সঙ্গে একটা দীর্ঘদিন ধরে প্রথম থেকে একটা কাঁটা যোগ করা হয়েছে, SHG নামক এজেন্সি। এই এজেন্সি দ্বারা পরিচালিত মাইনে পাওয়ার ফলে আমাদের মাইনে বিলম্ব হয় এবং ওরা নিঃস্বার্থে এই কাজটা করে, এদের কোনো ফায়দা নেই, কারণ ওরা এক পয়সা পায় না। সেই জন্য এরা এই কাজে আগ্রহীও নয়। এরা চাচ্ছে যে আমাদের এজেন্সিকে বাতিল করা হোক এবং এই কর্মচারীদেরকে সরাসরি নিয়োগ দেওয়া হোক, রাজ্য সরকারি কর্মচারী গ্রহণ করে এবং রাজ্য কর্মচারী।
আজকে বিকাশ ভবনে তো আপনারা এসেছেন, বিকাশ ভবনে মূলত কার কাছে ডেপুটেশন জমা দেবেন?
বিকাশ ভবনে এসেছি আমরা মাননীয় ডিরেক্টর মহাশয় জনাব রাকিব হোসেন সাহেব, ডিরেক্টর মারাঠা এডুকেশন, ওনার কাছে আমরা আমাদের 4 দফা দাবি নিয়ে এসেছি। ওনার আমার কাছে পেশ করবো এবং ওনার কাছে আমাদের হাম্বল রিকোয়েস্ট থাকবে যাতে উনি আমাদের মাননীয় সংখ্যালঘু মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে ব্যাপারটা বোঝাতে পারেন, সক্ষম হন এবং আমাদের দাবি দাওয়াগুলো অবিলম্বে আমরা পাই।
কতজন যাবেন আপনাদের দাবি নিয়ে? কতজন যাবেন?
আমাদের সঙ্গে কথা হয়েছে, উনি ফোন করেছিলেন যে তোমরা সবাইকে রেখে 4 জন আসবে, আমরা 4 জন যাব। তবে এই দাবি যদি অবিলম্বে মানা না হয়, আমাদের দাবি যদি পূরণ করা না হয়, আমরা এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে নামবো।
শুনতেই পেলে এর থেকে কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন বলেই তারা জানাচ্ছে। মূলত চারজন কিন্তু এই মুহূর্তে যাবে বিকাশ ভবনে এবং বিকাশ ভবনে গিয়ে তারা ডেপুটেশন জমা দেবে। এর পরবর্তী ক্ষেত্রে যদি তাদের দাবি না মানা হয় তাহলে কিন্তু আরো বড় বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন বলেই জানাচ্ছেন এখানকার লোকেরা।
ধন্যবাদ শুভদীপ।
চার দফা দাবি ছিল বকেয়া বেতন এবং বকেয়া বেতন মেটাতে হবে, সঙ্গে আরো বেশ কিছু বিষয় নিয়ে বিকাশ ভবন অভিযানে সামিল রয়েছেন মাইনরিটি হস্টেল স্টাফ অ্যাসোসিয়েশনের কর্মীরা।